প্রভুকে ধন্যবাদ দিই, গৌরব প্রশংসা করি। তিনি আমাদের সাথে সাথে আছেন, এখনো পর্যন্ত তিনি আমাদের সাথে সাথে আছেন, তিনি যুগান্ত পর্যন্ত আমাদের সাথে সাথে আছেন, সেজন্য প্রভুকে ধন্যবাদ দিই। আর তিনি আমাকে মনোনীত করেছেন আজকে তার বাক্য শেয়ার করার জন্য, পবিত্র আত্মাকে ধন্যবাদ দিই। আসুন একটু প্রার্থনায় যাই। পবিত্রতা, তোমাকে ধন্যবাদ দিই, তোমার গৌরব করি, তোমার প্রশংসা করি। তুমি আলফা, তুমি ওমেগা, তুমি আদি, তুমি অন্ত প্রভু গো, তুমি রাজাদের রাজা, মহাধিরাজ ঈশ্বর প্রভু। প্রভু যিশু, তোমার বাক্য তুমি সে বাক্য প্রভু গো। পবিত্র আত্মা, তুমি আশীর্বাদ করো, তোমার দাসীকে ব্যবহার করো, পবিত্র আত্মা অনুগ্রহ দান করো। যে বাক্য তুমি দিতে চাও পবিত্র আত্মা, সেই বাক্য যেন আমরা সবাই শুনতে পারি, মনোযোগ দিতে পারি। পবিত্র আত্মা, তুমি অনুগ্রহ দান করো, প্রত্যেককে তুমি আশীর্বাদ করো, বক্তা শ্রোতা প্রত্যেককে তুমি আশীর্বাদ করো। প্রার্থনা যিশু তোমার নামে চাই, আমেন।
আমেন।
ধন্যবাদ দিই। একটা প্যাসেজ আমি পড়ি। সাধু পৌল এখানে বলছেন দ্বিতীয় করিন্থীয় তার 4 অধ্যায়, যদি আমি 6 পদ থেকে পড়ি, আমরা এই কথা প্রচার করছি কারণ যিনি বলেছিলেন অন্ধকার থেকে আলো হোক, সেই ঈশ্বরই আমাদের অন্তরে অন্তরে জ্বলেছিলেন, যাতে তার মহিমা বুঝবার আলো প্রকাশ পায়। এই মহিমাই খ্রিস্টের মুখমণ্ডলে রয়েছে। 7 পদ, কিন্তু এই ধন মাটির পাত্রে রাখা আছে, আর আমরাই সেই মাটির পাত্র। মাটির পাত্রে তা রাখা হয়েছে যেন লোকে বুঝতে পারে যে এই অসাধারণ মহাশক্তি আমাদের নিজেদের কাছ থেকে আসেনি, বরং ঈশ্বরের কাছ থেকেই এসেছে। আমেন। প্রভুকে ধন্যবাদ দিই। এই বাক্যের মধ্যে দিয়ে ঈশ্বর আমাকে আজকে উজ্জীবিত করেছেন, উৎসাহিত করেছেন, সেই বিষয়টাই আজকে আমি শেয়ার করি। আমরা এতক্ষণ যে সম্পর্কে প্রভু যিশুর সাথে আমরা এতক্ষণ আছি এবং ছিলাম এবং আছি, আর প্রভু সেটা প্রকাশ করেছেন আমাদের প্রিয় তার দাস দাসীর মধ্য দিয়ে, সেজন্য প্রভুকে ধন্যবাদ দিই। এই যে মাটির পাত্রে রাখা ধন, একটা ট্রেজার, একটা হচ্ছে সম্পত্তি বা সম্পদ, যেটা ভ্যালুয়েবল, অনেক বেশি মূল্য যার, যে বিষয় যেটা অনেক বেশি মূল্য রাখা আছে কোথায়? মাটির পাত্রে। অর্থাৎ আমরা জানি, আমরা যদি একটু ফ্ল্যাশব্যাকে যাই, যদি পিছন দিকে যাই, যে পিতা ঈশ্বর তিনি কুমোর আর আমরা ছিলাম মাটি। যদি যিশাইয় পুস্তক তার 64:8 দেখতে পাই, এটা লেখা আছে যে পিতা ঈশ্বর কুমোর আর আমরা হচ্ছে মাটি। তিনি আদি পুস্তক 2 অধ্যায় 6-7 মধ্যে এরকম লেখা আছে, তিনি মাটির তলা থেকে জল উঠতো, ওখানে লেখা আছে মাটির তলা থেকে জল উঠতো এবং সেই মাটি ভিজতো, আর সদাপ্রভু ঈশ্বর সেই মাটি দিয়ে প্রথম মানুষ তৈরি করলেন এবং তিনি জীবন বায়ু দিলেন, এই সেই মানুষ সে জীবন্ত প্রাণী হলো। অর্থাৎ যখন কুমোর যখন মাটি দিয়ে যখন পাত্র তৈরি করেন, শুধু মাটিটা ডেলাটা শুধু থাকলে হয় না, তার সাথে জল মেশাতে হয় আর ভেজানো মাটি। এখানে আদি পুস্তক 2 অধ্যায় 6-7 বলছে, যদি আমি কমন ল্যাঙ্গুয়েজ থেকে পড়ি, মাটির তলা থেকে জল উঠতো এবং মাটি ভিজতো, আর সদাপ্রভু ঈশ্বর সেই মাটি দিয়ে প্রথম মানুষ তৈরি করলেন, আর তিনি জীবন বায়ু দিলেন, সেই মানুষ জীবন্ত প্রাণী হলো। শুধু তাই নয়, ঈশ্বর পিতা ঈশ্বর এমন সুন্দর একটি মাটির পাত্র তৈরি করলেন, সেটা ছিল নিখুঁত। অর্থাৎ আদমকে তিনি তৈরি করলেন, প্রথম মানুষকে তিনি তৈরি করলেন যা সম্পূর্ণ নিখুঁত, একদম ঈশ্বরের সাদৃশ্য। আর সেই মানুষ, সেই মাটির পাত্রকে তিনি অধিকার দিলেন কিসের ওপর? সমুদ্রের ওপর, মাছেদের ওপর, সমুদ্রের মাছেদের ওপর, আকাশে পাখিদের ওপর, পশু, বুকে হাঁটা প্রাণী, সমস্ত পৃথিবীর ওপর রাজত্ব করার অধিকার দিয়েছিলেন। এই মাটির পাত্রকে দিয়েছিলেন, অর্থাৎ আদমকে দিয়েছিলেন, অর্থাৎ মানুষকে দিয়েছিলেন। কেন ঈশ্বর খুশি ছিলেন? প্রচন্ড খুশি ছিলেন। তার প্রতিমূর্তিতে তৈরি করে তিনি প্রচন্ড খুশি ছিলেন। তিনি চেয়েছিলেন তার মধ্যে থেকে তার গৌরব নিতে। সেই জন্য ঈশ্বরের সাথে আমরা দেখি এদন উদ্যানের বাগানে ঈশ্বরের সাথে সেই মাটির পাত্র, অর্থাৎ সেই প্রথম মানুষের সে একটা সম্পর্ক ছিল। এর সম্পর্কটা খুব সুন্দর ছিল, খুবই সুন্দর। এবং সেই বিষয়টা দেখি আমরা পরবর্তীকালে গোলমাল হয়ে গেল সমস্ত কিছু। আর সেই গোলমালটা করলো কি, ঈশ্বরের যে শত্রু সেই সমস্ত কিছু একেবারে এলোমেলো করে দিল। আর সেই দিন এলো যেদিন সেই শত্রু কি করলো, প্রলোভন দেখালো, আমরা সবাই জানি। এবং ঈশ্বরের হাতে তৈরি মাটির পাত্রকে সে ভেঙে দিতে চাইলো। সেই শত্রু কি করলো, ভাঙতে চাইলো ঈশ্বরের হাতের তৈরি মাটির পাত্রকে। এবং এই জন্য সে কি করলো, প্রলোভন দিল, আদমকে প্রলোভন দিল। আর ঈশ্বরের মনের মতো তৈরি করা যে পাত্রটি ঈশ্বর তৈরি করেছিলেন, গড়েছিলেন, যাকে তার সম্পূর্ণ ক্ষমতা দিয়েছিলেন, যাকে তার সম্পূর্ণ সৌন্দর্য দিয়েছিলেন, পবিত্রতা দিয়ে সমস্ত কিছু দিয়ে তাকে পরিপূর্ণতা দিয়েছিলেন, খালি রাখেননি। সেই মাটির পাত্রকে তিনি খালি রাখেননি, সমস্ত বিষয় তিনি পরিপূর্ণতা দিয়েছিলেন। ঈশ্বরের অসাধারণ মহাশক্তিতে পূর্ণ ছিল সেই মাটির পাত্র। কিন্তু কি হলো দেখি পরবর্তীকালে সত্যি সে ভেঙে গেল সেই মাটির পাত্রটি। আর সেই প্রলোভনে পড়লো মাটির পাত্রটি, অর্থাৎ আদম প্রলোভনে পড়লো এবং অবাধ্য হলো। আর ঈশ্বর খুব খুব খুবই দুঃখ পেলেন। সে প্রথম মাটির পাত্রে আনন্দ করে তিনি যে বানিয়েছিলেন, তৈরি করেছিলেন, তিনি যে কুমোর, তিনি মাটির পাত্রকে তৈরি ভালোবেসে তৈরি করলেন, সেই আদমকে তৈরি করলেন, আর এত দুঃখিত হলেন সেই আদম অর্থাৎ কি করলো, অবাধ্য হলো। আমরা স্বভাবতই সবাই জানি ঈশ্বরের দেওয়া একটা কর্তৃত্ব ছিল আদমের উপর। আর স্বভাবতই সে পাপ স্বভাব দ্বারা কি হলো, সে বন্দী হয়ে গেল। আর যখন সে ঈশ্বরের শত্রুর কাছে বন্দী হয়ে গেল, ঈশ্বরের দেওয়া যে ক্ষমতা, ঈশ্বরের দেওয়া যে ঐশ্বর্য, ঈশ্বরের দেওয়া যে আশীর্বাদ, ঈশ্বর দেওয়া যে ভালোবাসা, সমস্ত কিছু সে এক মুহূর্তের জন্য সে হারিয়ে ফেললো। সেই ক্ষমতা সে অনুভব করতে পারলো না। তার কাছে যে ঈশ্বরের ক্ষমতা ছিল সেই ক্ষমতাকে সে অনুভব করতে পারলো না, দুর্বল হয়ে গেল, দুর্বল অনুভব করলো। কেননা দিয়াবল অর্থাৎ ঈশ্বরের যে শত্রু, যে দিয়াবল, তার সাথে সে যুদ্ধ করতে পারছিল না, সে সম্পূর্ণরূপে গ্রাস করলো। যখন পৃথিবী অন্ধকার ছিল, ঈশ্বর এই যে সাধু পৌল বলছেন অন্ধকারের সময় ঈশ্বর বলেন আলো হোক। পৃথিবী ছিল ঘোর অন্ধকার, তখন ঈশ্বর পিতা ঈশ্বর বলেছিলেন আলো হোক, তাতে আলো হলো। কিন্তু আমরা পরবর্তীকালে দেখি যে আলোকে কিভাবে অন্ধকারে পরিণত করলো। সে দিয়াবল মাটির পাত্রটার মধ্যে যে আলো ছিল সেই আলোকে এক সেকেন্ডের মধ্যে কি করলো, অন্ধকারে পরিণত করলো। আর সেই অন্ধকার কি? সেই অন্ধকারই হলো মিথ্যা। আর সেই অন্ধকার কি? সেই অন্ধকারই হলো রাগ। আর সেই অন্ধকার কি? সেই মাটির পাত্রে অন্ধকার হলো স্বার্থপরতা, লোভ, ব্যভিচার, হিংসা, ছলনা, অহংকার, আরো কত কি। এত মানে বেশি পরিপূর্ণ করলো দিয়াবল, সে মাটির পাত্রতে অন্ধকারে পরিপূর্ণ করলো। এখনো কিন্তু মাটির পাত্র কিন্তু খালি ছিল না, খালি হলো না, শুধু চেঞ্জ হলো, পরিবর্তন হলো। যেটা আলো ছিল সেটা শুধুমাত্র অন্ধকারে পরিবর্তন হলো। যে অসাধারণ মহাশক্তি ছিল সেই জায়গায় আসলো কি দিয়াবলের দাসত্ব। আর সেই জন্য সেই মাটির পাত্র এইভাবেই সম্পূর্ণ বিনষ্ট হতে থাকলো। আমরা জানি বিনষ্ট মানে সম্পূর্ণ নরকে যাওয়া। বিনষ্ট মানে দিয়াবল চাইছে সম্পূর্ণ বিনষ্ট করতে, একেবারে ভেঙে চুরমার করতে। কিন্তু প্রভু সদাপ্রভু পিতা ঈশ্বর তিনি আমাদেরকে এত ভালোবেসেছেন, তার সে মাটির পাত্রকে তিনি এত ভালোবেসেছেন, মনের মতো করে তিনি সাজিয়েছিলেন। সেই জন্য তিনিও তার সাথে একটা দিয়াবলের যখন যুদ্ধ লাগলো, আমরা জানি স্বভাবতই ঈশ্বর বিজয় লাভ করলেন। অর্থাৎ ঈশ্বর পরিকল্পনা করলেন, আর সেই পরিকল্পনা আমরা সবাই জানি, সেই গেৎসিমনি সরি সেই এদন উদ্যান বাগানে সে পরিকল্পনা হলো। আর সেই পরিকল্পনা অনুসারে আমরা দেখি ঈশ্বর পিতা ঈশ্বর সেই অন্ধকার থেকে আবার আলোকে দেওয়ার জন্য, সেই মাটির পাত্রে যে অন্ধকার পরিপূর্ণ হলো সেখান থেকে আবার আলোতে পরিপূর্ণ করার জন্য স্বয়ং তিনি নেমে এলেন। তিনি নেমে এলেন আমাদের মানুষের রূপ ধরে, আমরা সবাই জানি। তিনি নেমে এলেন আমাদেরকে পুনরায় কর্তৃত্ব ক্ষমতা ফিরিয়ে দেওয়ার জন্য। তিনি নেমে এলেন সেই মাটির পাত্রকে পুনরায় নিখুঁত করার জন্য, কারণ তিনি সৃষ্টিকর্তা, কারণ যে তিনি কুমোর, তিনি থাকতেই পারেন না মাটি ছাড়া। কুমোর কি করে থাকবে মাটি ছাড়া? আর সেই জন্য তিনি আবার সেই বিনষ্ট হয়ে যাওয়া জিনিসটা আবার নতুন করে তিনি গড়তে গড়তে লাগলেন। আর সেই গড়ার জন্য তাকে প্রচুর মানে অনেক বেশি মূল্য দিতে হয়েছিল। আমরা সবাই জানি পিতা ঈশ্বরকে অনেক বেশি মূল্য দিতে হয়েছিল। তার একমাত্র প্রিয় পুত্রকে প্রভু যিশুকে আমাদেরই জন্য মানে ক্রুশের বলি দিতে হলো। কত বড় একটা দুঃখের বিষয়। সেই বিষয় তিনি পিতা ঈশ্বর পুত্রকে আমাদের জন্য দিতে কার্পণ্য করলেন না, কারণ তিনি মাটি, অর্থাৎ সে মাটি দিয়ে আবার নতুন করে একটা জিনিস গড়তে চাইলেন, আর তিনি আবার আমাদেরকে গড়লেন। যখন তিনি তার প্রিয় পুত্রকে ক্রুশে দিলেন, তখন থেকেই তিনি আমাদের একটা সুযোগ করে দিলেন। সেই মাটিকে তখন আবার নতুন করে গড়ার মতো তিনি আমাদেরকে যোগ্যতা দিলেন। আর সেই আমরা প্রত্যেকে জানি সেই অন্ধকার থেকে আস্তে আস্তে আমরা আলোর দিকে আসলাম। যখন আমরা প্রভু যিশুতে বিশ্বাস করলাম, তখন আমরা আবার আলোর মধ্যে আসলাম। প্রিয় প্রভু যিশুর পবিত্র রক্ত আমাদেরকে পাপ স্বভাব থেকে মুক্ত করলো, অর্থাৎ হিংসা থেকে তিনি আমাদেরকে মুক্ত করে নিয়ে এলেন। তিনি তার যে জীবনে যে তার যে জীবন, অর্থাৎ খ্রিস্টের যে জীবন, অর্থাৎ সম্পূর্ণ অনন্ত জীবন তিনি আমাদেরকে দিলেন। এই মাটির পাত্রেতে আমরা একটা ধন পেলাম, অর্থাৎ সম্পত্তি পেলাম, একটা সম্পদ পেলাম। সেই সম্পদ হলো স্বয়ং প্রভু যীশু খ্রিস্ট। সেই স্বয়ং প্রভু যীশু খ্রিস্ট, যার মধ্যে আমরা যদি দেখি কলসীয় পুস্তক তার 2 অধ্যায় যদি 3 পদ দেখি, ঈশ্বর তার সত্যকে আমাদের মাঝে প্রকাশ করলেন, আর সেই সত্যই হলো যীশু খ্রিস্ট। আর এই খ্রিস্টের মধ্যে সব জ্ঞান এবং সমস্ত বুদ্ধি লুকানো আছে। এই মাটির পাত্র তিনি আমাদেরকে তৈরি করলেন। আমরা যে আজকে মাটির পাত্র, আমরা প্রত্যেকে এখানে মাটির পাত্র, তিনি নতুন করে আমাদের সৃষ্টি করেছিলেন, নতুন করে আবার তৈরি করলেন। যখন আমরা বিনষ্ট হয়ে গেছিলাম তিনি আবার আমাদেরকে নিলেন, কেননা আমাদের নিজেদের জন্য নয়, তার মহান দয়া অনুগ্রহ দিয়ে তিনি আমাদেরকে আবার নতুন করে তৈরি করলেন, তার হাতের আঙুলের দ্বারা তৈরি করলেন, যেন আমরা তার বাধ্য হতে পারি। আমরা তার বাধ্য হতে পারি না, কিন্তু সেই জন্য তিনি আমাদের অন্তরে, অর্থাৎ এই মাটির পাত্রের অন্তরের মধ্যে তিনি একটা সুন্দর গুপ্ত ধন দিলেন, তার নাম হচ্ছে প্রভু যীশু খ্রিস্ট। তিনি হচ্ছেন স্বয়ং সেই খ্রিস্ট, তিনি হচ্ছেন সেই আত্মা যিনি হচ্ছেন পবিত্র আত্মা, সহায়ক হিসেবে তিনি আমাদেরকে দিয়ে গেছেন, যিনি আমাদের অন্তরে বসবাস করছেন। এই জন্য খ্রিস্টের এই যে আমরা ভালোবাসার কথা বলছিলাম, এই ভালোবাসাই আমাদেরকে পরিবর্তন করেছে। এই ভালোবাসাই আজকে আমরা সত্যি আবেগে আপ্লুত হয়ে গেছি। এই ভালোবাসাই আমাদের এক তার প্রিয় সন্তান বিশ্বজিৎ দাদাকে নিয়ে এসেছেন আমাদের এই জুমে। আমরা সবাই তার জন্য প্রার্থনা করছিলাম। এই খ্রিস্টের গুপ্তধন, এই খ্রিস্টের ভালোবাসাই তাকে টেনে নিয়ে এসছে। সে কিন্তু নিজের জন্য আসে, নিজের কারণে আসেনি বা নিজের থেকে আসেনি, কিন্তু খ্রিস্টের ভালোবাসা তিনি আমাদেরকে তাকে আমাদের মধ্যে নিয়ে এসেছেন এবং আমরা দেখে আনন্দ পেয়েছি। খ্রিস্টের ভালোবাসার জন্যই সাধু পৌল আনন্দিত হয়েছিল, জেলের মধ্যে থেকেও সে অনুভব করতে পারেনি, কারণ খ্রিস্টের ভালোবাসা ছিল তার মধ্যে। আর এই খ্রিস্টের ভালোবাসাই পুনরায় আমাদেরকে কর্তৃত্ব দিয়েছেন, পুনরায় আমাদেরকে অধিকার দিয়েছেন। আমরা যদি দেখি লূক লিখিত সুসমাচার, সবাই যদি একটু খুলি বা পড়তে পারি, লূক লিখিত সুসমাচার 10 অধ্যায় 19 পদে লেখা আছে, এই অসাধারণ মহাশক্তি যেটা সাধু পৌল বর্ণনা করেছেন, এই অসাধারণ মহাশক্তি এই মাটির পাত্রে রাখা আছে, অর্থাৎ আমাদের পাত্রে রাখা আছে। এই অসাধারণ মহাশক্তি আমাদেরকে তিনি সাপ এবং বিচ্ছের উপর দিয়ে হেঁটে যাবার শক্তি দিয়েছেন। এই অসাধারণ মহাশক্তি যেটা গুপ্তধন, সেটা প্রভু যীশু, তিনি আমাদেরকে শত্রু শয়তানের সমস্ত শক্তির উপর ক্ষমতা দিয়েছেন। যেটা আদম পারেনি, দুর্বল হয়ে গেছিল শয়তানের সাথে যুদ্ধ করতে গিয়ে, সেটা আমরা দুর্বল হয়ে যাই শয়তানের সাথে যুদ্ধ করতে গিয়ে, কিন্তু ঈশ্বরের দেওয়া যে শক্তি যে আমাদের মধ্যে আছে, সেই শক্তি তিনি আমাদের মধ্যে দিয়ে প্রকাশ করেছেন, যে কারণের জন্য আমরা দিয়াবলকে পায়ের তলায় রাখতে পারি প্রভু যিশুর অনুগ্রহের দ্বারা, প্রভু যিশুর শক্তি দ্বারা, যে শক্তি আমাদের মধ্যে তিনি দিয়েছেন। অর্থাৎ দিয়াবলকে কিভাবে আমরা পায়ের তলায় রাখতে পারি? সাধু পৌল এখানে দেখাচ্ছেন তিনি ক্লান্ত হয়ে যাচ্ছেন, তবু তিনি ক্লান্ত হননি। মানে আমরা যদি এখানে এই বিষয়টা আট পদে যদি দেখি সব দিক থেকেই আমাদের উপর চাপ পড়ছে, তবু আমরা ভেঙে পড়ছি না, কারণ খ্রিস্টের সেই ভালোবাসা আছে, খ্রিস্টের সেই কর্তৃত্ব আছে, খ্রিস্টের সেই ক্ষমতা আছে। বুদ্ধিহারা হলেও আমরা সম্পূর্ণ হতাশ হয়ে পড়ছি না, অত্যাচারিত হলেও ঈশ্বর আমাদের ত্যাগ করছেন না, মাটিতে আছড়ে ফেললেও আমরা ধ্বংস হচ্ছি না, কারণ খ্রিস্টের সেই খ্রিস্ট স্বয়ং, তিনি খ্রিস্ট, তিনি স্বয়ং অনন্ত জীবন, তিনি আমাদের মধ্যে বসবাস করছেন। এই মাটির পাত্রেতে তিনি বসবাস করছেন। তিনি একটা শক্তি দিয়েছেন, যে শক্তির ওপর সেই শক্তির দ্বারা আমরা শয়তানের উপর বিজয়ী লাভ করতে পারি। আমাদের মধ্যে দুঃখ আসে, কষ্ট আসে, যেমন আর পাঁচটা মানুষের মতো আমরা কিন্তু হতাশাগ্রস্ত হই, তবুও আমরা বিজয় লাভ করি, কারণ খ্রিস্ট আমাদের মধ্যে আছেন। আমরা হতাশ হলেও প্রভু যীশু বলেন, আমি তো আছি, আমি তোমার শক্তি। তিনি আমাদের মধ্যে দিয়ে সেই চেতনা দেন, পবিত্র আত্মা দিয়ে তিনি আমাদের বোধ শক্তি দেন, পবিত্র আত্মা দিয়ে তিনি আমাদের সান্ত্বনা দেন, পবিত্র আত্মা দিয়ে তিনি আমাদেরকে শান্তি যুক্ত করেন, পবিত্র আত্মা দিয়ে তিনি আমাদেরকে আনন্দ দেন। যখন আমরা দুঃখের মধ্যে থাকি, ক্লেশের মধ্যে থাকি, তখন অদ্ভুত একটা আনন্দ থাকে, যেই আনন্দ ছিল সাধু পৌলের মধ্যে। আর সেই সাধু পৌল এক্সপিরিয়েন্স করেছিল। এই যে দাদা বলছিলেন না, আস্বাদন করিয়া দেখো সদাপ্রভু কত মঙ্গলময়। যদি এক্সপিরিয়েন্স করে দেখি, যখন আমাদের জীবনে অভিজ্ঞতা থাকে, ঈশ্বরের সাথে সম্পর্কিত যদি একটা অভিজ্ঞতা থাকে, তখনই আমরা বুঝতে পারি ঈশ্বর কে, আমাদের মধ্যে কে আছে আমরা বুঝতে পারি। আর সেই জন্য সাধু পৌল এই অভিজ্ঞতা লাভ করেছিলেন। আর তিনি যখন অভিজ্ঞতা লাভ করেছিলেন, সেই বিষয়টা তিনি আমাদেরকে প্রকাশ করছেন, যেন আমরাও সেই একই অভিজ্ঞতা লাভ করতে পারি। আমাদের দেখেও আরো যারা প্রভুতে আসছে তারাও যেন অভিজ্ঞতা লাভ করতে পারে, সেই জন্য তিনি বলছেন যেন আমরা দেখাতে পারি আমাদের নিজেদের জীবন দেখে। আর আমাদের মধ্যে যে খ্রিস্ট আছে সে তখনই বোঝা যায় যখনই আমরা চারপাশে মানুষজনের সাথে যখন আমরা আলাপ আলোচনা করি, জীবনযাত্রা দেখাই, তখনই বোঝা যায় যে আমাদের মধ্যে খ্রিস্টের আত্মা আছে বা অন্য কোনো আত্মা আছে। কেননা এই মাটির পাত্র খালি থাকে না, কোনোদিনই মাটির পাত্র খালি থাকে না, কেউ না কেউ এই মাটির পাত্রেতে বসবাস করে। এক সময় এই মাটির পাত্রেতে অন্ধকার ছিল, এখন এই মাটির পাত্রেতে আলো আছে। সেই জন্য খ্রিস্ট বলছেন যে সমস্ত কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে গেলেও মাটির পাত্রে যে আমরা, আমাদের মধ্যে সে অসাধারণ মহাশক্তি আছে, অসাধারণ মহাশক্তি, যে শক্তি হচ্ছে অনুগ্রহ, খ্রিস্টের অনুগ্রহ। আর সেই শক্তি দিয়ে তিনি আমাদেরকে দিন দিন উজ্জীবিত করছেন। কার পথে? খ্রিস্টের পথে। সে অনন্ত জীবন, স্বয়ং অনন্ত জীবন যেখানে থাকেন, অর্থাৎ স্বর্গে তিনি আমাদেরকে নিয়ে চলেছেন। আর এই একটা প্রত্যাশা তিনি আমাদেরকে দিচ্ছেন। এখানে কষ্ট করলেও সাধু পৌলের মতো করে তিনি আমাদেরকে প্রত্যাশা দিচ্ছেন। এখানে কষ্ট করলেও আমাদের একটা প্রত্যাশা আছে, আমরা সেই মহিমা পাবো সেই জায়গায়। সেই জন্য আমরা জীবন যাপন করছি, সেই জন্য আমরা ভেঙে পড়ি না। আমরা ভেঙে পড়ি তথাপি আমাদের মধ্যে একটা আশা আছে, আমরা ক্লান্ত হই তথাপি মধ্যে আমাদের একটা প্রত্যাশা আছে, আমরা সেই জায়গায় যাব যেখানে আমাদের ঈশ্বর সদা স্বয়ং প্রভু যীশু খ্রিস্ট বর্তমান, সেখানে আমাদের জন্য বিনতি করছেন, প্রার্থনা করছেন, আমরা সেই জায়গায় যাব। আমাদের মধ্যে সেই জন্য তিনি প্রকাশিত বাক্য দিয়েছেন, যে সাধু যোহনকে তিনি দিয়েছেন, প্রকাশ করেছেন যেন আমাদের মধ্যে প্রকাশিত হয়, সাধু যোহনের মধ্যে দিয়ে যেন আমরা প্রকাশ পাই। সেই জন্য প্রভু যীশু আমাদের মধ্যে প্রকাশ করতে চাইছেন যেন সেই শক্তি, সেই গুপ্তধনকে তোমরা প্রকাশ করো, বুঝতে শেখো। আর তিনি হচ্ছে স্বয়ং যীশু খ্রিস্ট। আর তিনি আমাদের মধ্যে সেই আলো দিয়েছেন, সেই আলো তিনি বলছেন কি অন্যদেরকে দেখাতে যারা অন্ধকারের মধ্যে আছে। এই জন্য তিনি বলছেন মথিলিখিত সুসমাচার 28 অধ্যায় আমরা সবাই জানি, 19-20 সবাই জানি, যে যাও সুসমাচার প্রচার করো, যেন খ্রিস্টের যে মহাশক্তি, খ্রিস্টের যে অসাধারণ মহাশক্তি, সেটা যেন মানুষ প্রকাশ পায়।
সেই মানুষও যেন অন্ধকার থেকে আলোতে আসতে পারে, সেই মানুষগুলো যেন হতাশাগ্রস্ত যে সমস্ত মানুষ আছে তারা যেন আশার আলো পায়, যেমন করে প্রভু আমাদেরকে আশার আলো দিয়েছেন। সেই মানুষগুলো যারা রোগের মধ্যে জর্জরিত হয়ে আছে সেই মানুষগুলো যেন আরোগ্যতা পায়, যেমন প্রভু আমাদেরকে আরোগ্যতা দিয়েছেন। অন্তরের সুস্থতার সঙ্গে সঙ্গে তিনি আমাদেরকে দেহেরও সুস্থতা দিয়েছেন। আমরা সকলে জানি, সকলে জানি। আমরা নিজেদের থেকে অনেক কিছু ভাবি যে নিজেদের থেকে করব, কিন্তু করতে পারি না, কেননা খ্রিস্টের আত্মা আমাদেরকে করেন। কিন্তু যারা নিজেদের ভাবে যে নিজেদের আত্মা নিজেদের নিজেদের বসে নিজেদের চিন্তা ভাবনা ভাবে যারা করে, তাদের মধ্যে বোঝা যায় যে খ্রিস্টের আত্মা নেই। কারণ খ্রিস্টের আত্মাই আমাকে প্রকাশ করে অন্যজনের কাছে, খ্রিস্টের আত্মাই আমাদের প্রত্যেককে প্রকাশ করে অন্যজনের কাছে। খ্রিস্টের আত্মাই প্রকাশ করেছে সাধু পৌলকে আমাদের কাছে। যে সাধু পৌল একসময় অন্ধকারের মধ্যে ছিল, যে সাধু পৌল অত্যাচার করত, সেই সাধু পৌল যখন পরিবর্তন হলো, খ্রিস্টের আত্মা যখন তার মধ্যে বসবাস করলো, তখন আমরা তার মধ্যে থেকে আলো দেখতে পেলাম, তখন আমরা সেই মানুষটার মধ্যে ভালোবাসা দেখতে পেলাম। আর সেই জন্য খ্রিস্ট আমাদেরকে আজকে বলছেন যে অফুরন্ত ভালোবাসা, আমরা ভালোবাসা দিয়ে জয় করতে পারি। খ্রিস্ট তিনি দেখিয়ে গেছেন সমস্ত পৃথিবীকে তিনি ভালোবাসা দিয়ে জয় করেছেন। আর তিনি চান যেন তার আত্মা, অর্থাৎ খ্রিস্টের আত্মা, খ্রিস্ট যখন আমাদের অন্তরে আছেন, আমাদের মধ্যে যখন বসবাস করছেন, তখন তিনি চান যেন আমরাও তার ভালোবাসা দিয়ে যেন জয় করতে পারি। আর সেই জন্য রোমীয় পুস্তকে আমরা সবাই জানি, উত্তমের দ্বারা জয় করতে বলছেন তিনি, মন্দের দ্বারা নয়, কিন্তু উত্তমের দ্বারা জয় করতে বলছেন, ভালোবাসার দ্বারা জয় করতে বলছেন। আর এই ভালোবাসার টানে আমি বিশ্বাস করি বিশ্বজিৎ দাদাও এসেছেন এই ভালোবাসার টানে। আমি বিশ্বাস করি আরো যারা আমাদের ফ্যামিলি যারা অসম্পূর্ণ আছে তারাও আসবে এই ভালোবাসার টানে। কেন প্রভু যিশু বলছেন যে নিজেকে প্রকাশ করো, আমাকে দেখাও, নিজেদের জীবনের মধ্য দিয়ে আমাদেরকে দেখাও। জগৎ যেভাবে ভালোবাসে সেভাবে নয়, খ্রিস্ট যেভাবে ভালোবাসে তিনি আমাদেরকে সেইভাবে ভালোবাসার কথা বলছেন। আর সেই জন্য তিনি আমরা এটা আমরা মানতে পারি, এটা বিশ্বাস করতে পারি যে আমাদের মধ্যে অসাধারণ মহাশক্তি আছে, সেই শক্তি স্বয়ং যীশু খ্রিস্ট। আর সেই জন্য আমরা কোনোভাবেই শান্ত ক্লান্ত হলেও আমাদেরকে সেই জায়গা থামিয়ে রাখতে পারে না, দিয়াবল সেই জায়গায় আমাদেরকে পেস্ট করতে পারে না, কারণ স্বয়ং যীশু খ্রিস্ট আমাদেরকে উত্তোলন করেন, তিনি আমাদেরকে গৌরব এবং সম্মানিত করেন আমাদেরকে। তিনি লেখা আছে, ঈশ্বরের বাক্যে লেখা আছে, তিনি আমাদেরকে সম্মানিত করতে চান, তিনি আমাদেরকে গৌরবান্বিত করতে চান। এই যে অসাধারণ মহাশক্তি, তিনি আজকে আমাদেরকে বলছেন সমস্ত চিন্তা ভাবনা ভার আমার উপর ফেলে দাও, আমি চিন্তা করি। আর সেই জন্য খ্রিস্টের যে অসাধারণ মহাশক্তি আমাদের সাথে সাথে আছে বর্তমান যে আমরা, সেই জন্য আমরা এত শক্তিযুক্ত হতে পারি। সেই জন্য জগতের মানুষ আমাদেরকে দেখে বলে, তোমাদের সৎক্রিয়া দেখে যেন তোমাদের পিতার গৌরব করতে পারে। সেই জন্য জগতের মানুষ একটু হলেও যেন আমাদের বুঝতে পারে যে আমাদের মধ্যে খ্রিস্ট আছে। আর সেই জন্য দেখবেন যখন খ্রিস্ট আমাদের অন্তরে আছে, প্রকাশ পাবেই পাবে।
ফুলেদের মধ্যে সব থেকে সুবাসযুক্ত ফুল হচ্ছে রজনীগন্ধা। আর রজনীগন্ধাকে চেপে রাখলেও, কোনো জায়গায় চেপে রাখলেও তার যে সুবাস, তার যে গন্ধ, সেটা প্রকাশ পায়, ভীষণভাবে প্রকাশ পায়। খ্রিস্টের অন্তর, মানে খ্রিস্টের অন্তর আর আমাদের, মানে আমাদের মধ্যে যদি বসবাস করে, খ্রিস্টের আত্মা আমার মধ্যে যদি থাকে, তাহলে সে সুবাস প্রকাশিত হবেই হবে, খ্রিস্টের স্বভাব প্রকাশিত হবেই হবে। কিন্তু যদি আবার দেখবেন অনেক সময় পচা ডিমকে যদি রাখা হয়, যতই আপনি চেপে রাখুন পচা ডিমকে, তার একটা গন্ধ আছে, মারাত্মক গন্ধ, আর সেই গন্ধ সহ্য করতে পারে না অনেকে, সহ্য করতে মানে এত দুর্গন্ধ, সেই গন্ধ এত দুর্গন্ধ, সেটাকেও মানে লুকিয়ে রাখা যায় না। সেরকম যদি খ্রিস্টের আত্মা যদি আমাদের মধ্যে না থাকে, অন্ধকার অবশ্যই বসবাস করবে। আর তার যে স্বভাব, অন্ধকারের যে স্বভাব, পাপ যে স্বভাব, সেটাও প্রকাশিত হয়, সেটাও গুপ্ত থাকে না। খ্রিস্টের স্বভাব যেমন গুপ্ত থাকতে পারে না, পাপের স্বভাব সেরকম গুপ্ত থাকে না। সেই জন্য খ্রিস্ট আজকে আমাদেরকে বলছেন কি, যে আমাদেরকে তিনি যে মহামূল্যতা রক্ত দিয়ে তিনি যে আমাদেরকে কিনে নিয়েছেন, সেই জন্য তিনি আমাদেরকে বলছেন যে আরেকটি বার চিনে নাও তোমার মধ্যে কার অন্তর আছে, তোমার মধ্যে কোন ধন আছে, গুপ্ত ধন, সেটা হলো প্রভু যীশু খ্রিস্ট। আমরা বিশ্বাস করি আমাদের BMA এর মধ্যে যতজন আছে ঈশ্বরের সন্তানেরা, প্রত্যেকের মধ্যে আমাদের মধ্যে খ্রিস্টের সেই আত্মা আছে, সেই সহায়ক আত্মা, সেটা হচ্ছে পবিত্র আত্মা। সেই জন্য তিনি আমাদেরকে বলছেন, এই যে আমরা গীতসংহিতা 34 অধ্যায় পড়লাম, সব সময় যেন আমরা ধন্যবাদ করি, সব সময় যেন আমরা গৌরব করি। কেননা খ্রিস্টের আত্মা যখন আমাদের অন্তরে থাকে, তখন তিনি তো চান তার বহিঃপ্রকাশ এটাই, সবসময় যেন আমরা এই মুখ দিয়ে তার গৌরব করি, তার প্রশংসা করি। আর এই যে অস্ত্র শস্ত্র, এই যে মাটির যে পাত্রের যে আরো সে বিভিন্ন শেপ, যে হাত পা আমাদের বিভিন্ন যে শেপ আছে, সাইজ আছে, এইগুলো যেন আমরা তার গৌরবের জন্য ব্যবহার করি, যেটা খ্রিস্টের স্বভাবের মধ্যে দিয়ে যেন আমরা প্রকাশিত হই। সেই জন্য প্রভু আজকে আমাদের বিএম পরিবারের সকলকে চাইছেন, যেহেতু সময় শেষ হয়ে গেছে, আমি ছোট করার চেষ্টা করেছি। প্রভুকে ধন্যবাদ, গৌরব, প্রশংসা করি। আর একটি বার আমরা চিনে নিই যে আমাদের মধ্যে কোন ধন আছে, গুপ্ত ধন আছে, নিশ্চয় অবশ্যই গুপ্ত ধন আছে, অবশ্যই অবশ্যই গুপ্ত ধন আছে। আর আমরা আরেকটি বার বুঝে নিই যে অসাধারণ এই গুপ্তধন হচ্ছে অসাধারণ মহাশক্তি, সমস্ত কর্তৃত্ব আমাদের হাতে দেওয়া হয়েছে। Amen, amen, amen. প্রভু।